এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, ইতিমধ্যে আবহাওয়া দপ্তর সতর্কতা দিয়েছিল দক্ষিণবঙ্গের জেলাগুলিতে শিলা বৃষ্টিপাত এবং কিছু কিছু অংশে ঝড়ের। ঝাড়খণ্ড এবং উড়িষ্যার দিকে বেশ কিছু অংশে মেঘ উঠেছে এবং সেই মেঘ এগোতে পারলে বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গে, না হলে কিন্তু এটা পরের দিনে শিফট করে যেতে পারে, এই সম্ভাবনাই রয়েছে। আমরা এখানে দেখে নেব যে বুধবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত আবহাওয়ার কি খবর রয়েছে। 30 এবং 1 তারিখে 2 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে বলেছে আবহাওয়া দপ্তর, এবং আমরাও বলেছি এই 2 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে বৃষ্টিপাতের মোটামুটি ভালো চান্স থাকবে। বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। দক্ষিণবঙ্গে আপাতত ইয়েলো অ্যালার্ট রয়েছে। বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত এবং দু এক জায়গাতে একটু ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা। বাংলাদেশের কিছু কিছু অংশে জোরদার ঝড় বৃষ্টি মাঝে মাঝে এদিক ওদিক লেগে যাচ্ছে, তবে সব জায়গাতেই হচ্ছে না, আগের থেকে কিছুটা কমেছে, তবে এখনও পরিস্থিতি বহাল রয়েছে। তাতে বৃষ্টিপাত উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গ এবং উত্তর পূর্ব ভারত, বাংলাদেশে এখনও হতে পারে। তবে যেহেতু সব জায়গাতে বৃষ্টিপাত সমানভাবে হচ্ছে না, তাই অনেকেই ভাবছেন যে বৃষ্টিপাত বলছে কিন্তু হচ্ছে না, কিন্তু ওই একই জায়গার এদিক ওদিক করে তো অনেক জায়গাতে হয়ে যাচ্ছে, আবার কেউ কেউ পাচ্ছেন না। যারা পাচ্ছেন তারা আবার অনেক জায়গাতে বেশি পাচ্ছেন, কেউ কেউ একদম একদম পাচ্ছেন না। এরকমই কিন্তু দেখা গেছে আবহাওয়ার আপডেটে এদিক ওদিক একটু থাকে। তো সেই রকমভাবেই যে সম্ভাবনা উঠে আসে সেগুলো আমরা এখানে আলোচনা করি, সেইভাবেই আপনাদের বলা হয়। তাতে কোথাও একটু কমা বাড়া করে আপডেটগুলিতে, প্রতিনিয়তই আপডেটগুলিতে একটু পরিবর্তনও হয়, আমরা দেখেছি, সেভাবেই বলা হচ্ছে। প্রথমে একবার দেখে নিই আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এই মেঘ ওঠা থেকে শুরু করে আগামী দিনে দুদিনের কী আপডেট রয়েছে সেটা আমরা দেখব। এবং মে মাসের প্রথম সপ্তাহের শেষ দিকে কিন্তু তাপমাত্রা বাড়বে, সেটাও একবার আলোকপাত করার চেষ্টা করব সময় থাকলে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবনের 29শে এপ্রিল সন্ধ্যেবেলার যে আপডেট এখানে কি উঠে আসছে, এখানে কিন্তু একটা ঘূর্ণাবর্ত শুধুমাত্র রয়েছে বাংলাদেশের উত্তর ভাগে, এমনটাই কিন্তু এখানে দেখা যাচ্ছে উত্তর বাংলাদেশের কাছে। এরই প্রভাবে পূর্ব ভারত, মধ্য ভারত, উত্তর পূর্ব ভারতের বৃষ্টিপাতের যে সম্ভাবনা এখানে কি বলা রয়েছে একবার দেখে নেওয়া যাক। আপাতত এখানে যেটা দেখা যাচ্ছে যে এখানে পূর্ব ভারত এবং পূর্ব মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড় এখানে 2 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেটা আপনাদের বলছিলাম। সেখানে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হবে এবং কোথাও কোথাও একটু ফেয়ারলি ওয়াইড স্প্রেড বৃষ্টিপাত বা রেনফল হতে পারে। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর নতুন করে শিলা বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে বিদর্ভ, ছত্তিশগড়, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, উড়িষ্যা। এর পাশাপাশি ভারী বৃষ্টিপাত উড়িষ্যার দিকে 29 থেকে 1 তারিখের মধ্যে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আবার নতুন করে শিলা বৃষ্টিপাতের যে সতর্কতা সেগুলো কোন জেলাতে আছে আমরা দেখার চেষ্টা করব আলিপুর আবহাওয়া দপ্তর আপডেট থেকে। এখানে আর কি রয়েছে, উত্তর পূর্ব ভারত। উত্তর পূর্ব ভারতে আগামী 7 দিনে কিছুটা বৃষ্টিপাত রয়েছে এবং সেখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে, ভারী বৃষ্টিপাত হতে পারে ত্রিপুরা, অরুণাচল প্রদেশ এবং আসাম, মেঘালয়ে 30 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে সম্ভাবনা বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। তাপমাত্রা নিয়ে এখানে কী বলা রয়েছে, আমাদের বাংলার জন্য কোনো কিছু বলা নেই, অর্থাৎ এই মুহূর্তে তাপমাত্রা বাড়ছে না। আমরা কিছুটা বৃষ্টিপাত, যেহেতু ঝড় বৃষ্টিপাত পেয়েছিলাম অর্থাৎ সোমবার, অর্থাৎ সেই জন্যই মঙ্গলবার সারা দুপুরবেলাতেও কোনো বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে কোথাও হয়নি, মেঘও সেভাবে ওঠেনি, আংশিক মেঘলা এবং রোদের ব্যাপার দেখা গেছিলো। পরের দিকে বৃষ্টিপাত হওয়া রাতের দিকে সম্ভাবনা ছিল, সেগুলো কতটা কি সম্ভাবনায় ছিল সেগুলো আমরা দেখার পরেই আমরা পরের দিকের আপডেটগুলো দেখার চেষ্টা করব। তো ইতিমধ্যে যদি একটা ছবি দেখি তাহলে দেখুন এখানে এই যে 29 তারিখের থেকে 30 তারিখ সকালের মধ্যে যেটা দেওয়া ছিল এই অঞ্চলগুলিতে শিলা বৃষ্টিপাতের কথা বলা রয়েছিল। এই অরেঞ্জ অ্যালার্ট জারি করেছে নতুন করে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জন্য ভারতীয় মৌসম ভবন। এখানে দেখুন, এখানে শিলা বৃষ্টিপাত, হেল স্টর্ম লেখা রয়েছে, গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল, ঝাড়খণ্ড, উড়িষ্যা এইগুলোতে ভারী বৃষ্টিপাত আসাম, মেঘালয়ের দিকে বলা রয়েছে। আচ্ছা, 30 তারিখের জন্য কিন্তু অরেঞ্জ অ্যালার্ট আর থাকছে না। এই অঞ্চলগুলিতে আমরা দেখতে পাচ্ছি যে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে, তবে উড়িষ্যা থেকে একটু ভারী বৃষ্টিপাত হতে পারে এমনটা ব্যাপার রয়েছে। এর পাশাপাশি 1 তারিখও কিছুটা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে, তবে বিহারের দিকে অরেঞ্জ অ্যালার্ট চলে আসছে। উত্তরবঙ্গে আর কোনো সতর্কতা থাকছে না ওই সময়তে। 2 তারিখের দিকে উত্তরবঙ্গে সতর্কতা থাকছে না, কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং বিহারের দিকে কিছু অ্যালার্ট থাকছে। তার মধ্যে বিহার এবং ছত্তিশগড়ের দিকে অরেঞ্জ অ্যালার্ট থাকছে এবং মধ্যপ্রদেশের দিকেও অরেঞ্জ অ্যালার্ট থাকছে। আর আসাম, মেঘালয়ে বৃষ্টিপাত একটু হালকা হয়ে যাবে। এই সব 2 তারিখে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত একটু ঘুরিয়ে ফিরে দু এক জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হতে পারে, এটাই কিন্তু রয়েছে সতর্কতা। এবার একবার দেখে নেওয়া যায় যে আলিপুর আবহাওয়া দপ্তর 29 থেকে 30 তারিখ সকাল পর্যন্ত সময়ের মধ্যে কী কী সতর্কতা দিয়েছে। তো উত্তরবঙ্গের যে জেলাগুলি রয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, এগুলো বললাম, এগুলোতে কিন্তু একটু দমকা ঝোড়ো হাওয়া, খুব বেশি নয়। তবে উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এখানে একটুখানি 40 থেকে 50-এর দমকা ঝোড়ো হাওয়া। এর পাশাপাশি বীরভূম, মুর্শিদাবাদের দিকে এখানে 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া সতর্কতা রয়েছে। এর পাশাপাশি এইখানে রয়েছে সতর্কতা। আচ্ছা, ভারতীয় মৌসম ভবন যেটা বলছিল যে বিক্ষিপ্তভাবে শিলা বৃষ্টিপাত, সেটা সতর্কতা দিয়েছে উপকূলবর্তী জেলা ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই দুটো জেলাতে। আর এখানে ঝোড়ো হওয়ার জন্য অরেঞ্জ অ্যালার্ট দিয়ে রয়েছে, অর্থাৎ এই দিকটাতে শিলাবৃষ্টি সহ বৃষ্টিপাতের কথা বলছে, অর্থাৎ উড়িষ্যার দিকে মেঘ উঠতে পারে, সেগুলো এদিকে এগিয়ে গেলে তবে এই জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা। অর্থাৎ যেটা রয়েছে বৃষ্টিপাত যদি সকাল পর্যন্ত সময়ের মধ্যে হয় তাহলে রাত থেকে এইদিকে মেঘ এগিয়ে গেলে সেই মেঘ থেকেই বৃষ্টিপাত হতে পারে, অন্যথায় এই বৃষ্টিপাত হবে না, পরের দিনে শিফট করে যেতে পারে। এবার একবার দেখে নেব 30 তারিখের জন্য কি বলেছে আলিপুর আবহাওয়া দপ্তর।
30 তারিখ মানে হচ্ছে যে বুধবার, বুধবারে মাসের শেষের দিনে উত্তরবঙ্গের সতর্কতা একটু কমছে, তবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে বিক্ষিপ্ত হবে বজ্রবিদ্যুৎ এবং দমকা ঝোড়ো হাওয়া থাকতে পারে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে। দক্ষিণবঙ্গে দেখা যাচ্ছে যে আপাতত যে সতর্কতা রয়েছে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর হলুদ সতর্কতা, অর্থাৎ অনেকটা কমের দিকে, দুর্বল টাইপের। যে যদি ওই আগের দিনে বৃষ্টিটা না হয় সে 29 তারিখেটা, সেক্ষেত্রে এটা 30 তারিখে একটু ছড়াতে পারে, না হলে হালকা মাঝারি বৃষ্টিপাতের মধ্যে এদিক ওদিক করে ঘুরিয়ে ফিরিয়ে হতে পারে। এই আপডেটের সঙ্গে পরিবর্তন থাকতে পারে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ সিনে। তো ইতিমধ্যে মঙ্গলবারের যে আবহাওয়া, রাতে যে ঝড় বৃষ্টির কথা বলা হচ্ছিল সেগুলো কিন্তু এইখান থেকে মেঘ গিয়ে এগুলো এগোতে পারলে এই জায়গাগুলোতে ঝড় বৃষ্টির সতর্কতা হতে পারে। যেখানে আমরা বিগত কিছুদিন ধরে দেখছি যে বৃষ্টিপাত কিন্তু রাতের দিকে এগিয়ে আসছে, সারা দিনে কোনো বৃষ্টিপাত দুপুরবেলার পরে বা বিকেলবেলার দিকে বা সন্ধ্যেবেলার দিকেও সেভাবে কিছু হচ্ছে না, অনেকটা রাতের দিকে চলে আসছে। তো ইতিমধ্যে বরং বাংলাদেশ অন্য দিকগুলোতে কিছু কিছু অংশে দিনের বেলাতে বৃষ্টিপাত দেখা যাচ্ছে। এই দিকে কিন্তু মেঘ ইতিমধ্যে উঠেছে, এই মেঘ কিন্তু এদিকে ধাওয়া করছে। যদি ঠিকঠাকভাবে যেতে পারে তাহলে এই অঞ্চলগুলিতে বৃষ্টিপাত দিকে এগোতে পারে, অন্যথায় পরবর্তী দিনে এই বৃষ্টিপাত শিফট করেও যেতে পারে। 2 তারিখ পর্যন্ত যেহেতু পরিবেশ থাকছে, ঘূর্ণাবর্ত রয়েছে। উত্তরবঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে দার্জিলিং, কিছুটা কালিম্পং, জলপাইগুড়ির দিকে কিছু মেঘ উঠছে, পরবর্তী ক্ষেত্রে মেঘ বাড়তে পারলে এই জায়গাতে বৃষ্টিপাত থাকতে পারে। এইগুলোই কিন্তু রয়েছে। জানাবেন আপনার এলাকায় বর্তমানে আকাশ কেমন রয়েছে। চলুন এবারে দেখে নিই আমরা কীরকম কী পাওয়া যাচ্ছে। সন্ধ্যেবেলার দিক থেকে যদি দেখা যায়, বিকেলবেলার দিক থেকে দেখুন এইরকমভাবে কিন্তু পূর্বাভাসটা দেওয়া ছিল, বিক্ষিপ্তভাবে এদিক ওদিক করে ঝোড়ো হাওয়া সমেত। খুব জোর দেওয়া হয়েছিল না, কেননা যেহেতু সোমবার বৃষ্টিপাত হয়ে গেছিলো, তো কিছু কিছু এরকম রয়েছে। তো এগুলো যদি ওদিক থেকে মেঘটা এগিয়ে এগিয়ে আসে তাহলে এই বৃষ্টিপাতগুলো হতে পারে, আর না হলে বুধবারের দিকে বৃষ্টিপাতের ব্যাপার রয়েছে। তবে পশ্চিমের দিকে জেলাগুলিতে জোর দিয়েছে আবহাওয়া দপ্তর, এই দিকগুলোতে, এই জায়গাগুলোতে এমনটাই কিন্তু ব্যাপার রয়েছে। তো অনেকের ক্ষেত্রে বৃষ্টিপাত হলে সমস্যা, অনেকের ক্ষেত্রে বৃষ্টিপাত না হলেও ভালো আর কি, এরকম ব্যাপার তো অনেক জায়গাতে থাকে। তো কিন্তু আবার কিছু কিছু ক্ষেত্রে বৃষ্টিপাত হলে ভালো। অনেকেই বৃষ্টিপাত সমানভাবে পাচ্ছে না বলে আক্ষেপ করছেন, বৃষ্টিপাতের পূর্বাভাস অনেক দিন থেকে দেওয়া হচ্ছে কিন্তু বৃষ্টিপাত পাচ্ছেন না। বৃষ্টিপাতটা যেহেতু ঘুরিয়ে ফিরিয়ে রয়েছে, আমাদের বলেছিলাম যে একই জেলার বিভিন্ন জায়গাতে কিন্তু সমান পরিমাণ বৃষ্টিপাত হবে না, অর্থাৎ ঝড় বৃষ্টি হচ্ছে কিন্তু সব জায়গাতে সমানভাবে ছড়াচ্ছে না, এরকমভাবেই রয়েছে। তো এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাত হতে পারে, বৃষ্টিপাতের দিক মেঘ উঠে দিকে এগোতে পারলে এখানেও বৃষ্টিপাতগুলো থাকবে। তো কিন্তু খুব একটা জোরদার দুর্যোগপূর্ণ আবহাওয়া হবে সেমন নেই, তবে কিছু কিছু জায়গাতে একটু পরিবর্তন থাকতে পারে। 1 তারিখ এরকম হতে পারে, বিশেষ করে আমাদের ঝাড়খণ্ড এবং উড়িষ্যা সংলগ্ন যে জেলাগুলি রয়েছে পশ্চিমের দিকে, সেই জায়গাগুলোর কাছাকাছি কিছুটা মালদার আশেপাশে। 2 তারিখে বৃষ্টিপাত কী হচ্ছে দেখা যাচ্ছে, এখানে সতর্কতা বলতে বজ্রবিদ্যুৎ হতে পারে আলিপুরদুয়ার, কোচবিহার, রংপুর বাংলাদেশের, এর পাশাপাশি উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর হয়ে মালদা দিক হয়ে আমাদের বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, ঝাড়গ্রাম, মেদিনীপুরের দিকে আসতে পারে এবং ছড়াতেও পারে, মানে অন্য জায়গাতেও যেতে পারে। এরকমভাবে থাকবে। 3 তারিখের দিকে বৃষ্টিপাতগুলো অনেক কমে যাবে, প্রায় থাকবে না। সামান্য সামান্য কিছু অংশে একটু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা, মোটামুটি বৃষ্টিপাত কমার দিকে থাকবে। যেমন 5 তারিখ আবার দেখা যাচ্ছে একটু হতে পারে, দেখি 5 তারিখেরটা এখানে কী পাওয়া যাচ্ছে। হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত এক পশলা পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ, ত্রিপুরার দিকে সম্ভাবনা। চলুন দেখে নিই, এই যে পূর্বাভাস ছিল সারাদিন ভর কিন্তু মঙ্গলবার আমরা দেখতে পাইনি, আর সন্ধ্যাবেলার দিকেও কিছু হয়নি, মেঘ শুধুমাত্র উঠেছিল এই জায়গাতে, যেটা আমরা দেখেছি যে এই জায়গাতে মেঘ, এই জায়গা পর্যন্ত মেঘ। এবারে এইটা এগোতে পারলেই এই বৃষ্টিপাতগুলো হওয়ার সম্ভাবনা থাকবে, যার জন্য আবহাওয়া দপ্তর পূর্বাভাস দিয়েছিল। তো এইরকমভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে। তো মেঘ এগিয়ে এলে এই বৃষ্টিগুলো এরকমভাবে হতে পারে, বেশ কিছু অংশে কিন্তু ভালো বৃষ্টিপাত হতেও পারে এরকমভাবে। আর বুধবার যেটা দেখা যাচ্ছে যে বুধবারে কিন্তু যদি এটা না হয় সেক্ষেত্রে জলীয়বাষ্প থাকার জন্য এটা শিফট করতে পারে, সেক্ষেত্রে বুধবারে কিছু বৃষ্টিপাত বাড়া কমা করতে পারে। আপাতত এখানে যেমন আপাতত দিয়েছে যে পশ্চিমের দিকের জেলাগুলি এরকমভাবে এখানেও কিন্তু সেরকমই দেখা যাচ্ছে, কিন্তু কমের মতো দেখা যাচ্ছে, খুব বেশি পাওয়া যাচ্ছে না। এবং বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বিভিন্ন অংশে বিক্ষিপ্তভাবে একটু হালকা এবং দু এক জায়গাতে মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে। সেটা ময়মনসিংহ হতে পারে, সিলেট হতে পারে, আমাদের দক্ষিণ আসাম হতে পারে, এখানে ত্রিপুরার বিভিন্ন অংশ হতে পারে, ঢাকা বিভাগ হতে পারে, এর পাশাপাশি অন্যান্য জায়গাতেও ছড়িয়ে ছিটিয়ে বিক্ষিপ্তভাবে হতে পারে। কারণ এখন কিন্তু আর খুব একটা দুর্যোগ বড় আকারে থাকবে না, এবার কিন্তু কমতে থাকবে। আর বৃহস্পতিবারও কিছু অংশে আমরা দেখতে পাচ্ছি যে মুর্শিদাবাদ, বীরভূম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই জায়গাগুলোতে কিছু কিছু অংশে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা। উত্তরবঙ্গ, আসাম, মেঘালয়ের দিকেও থাকতে পারে। ঘুরিয়ে ফিরে অর্থাৎ এই অঞ্চলটাতে একদম উড়িষ্যা, ছত্তিশগড়, ঝাড়খণ্ড এই সমস্ত এলাকা সহ এই জায়গাগুলোতে কিছু বৃষ্টিপাত হতে পারে। জলীয় বাষ্প থাকছে, 2 তারিখেও কিছুটা থাকবে। উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে দেখুন এরকমভাবে বৃষ্টিপাত এরকমভাবে আসতে পারে। সুতরাং বৃষ্টিপাতের সম্ভাবনা এখনও রয়েছে, সেটা বোঝা যাচ্ছে এক দু পশলা করে হতে পারে। 3 তারিখ থেকে বৃষ্টিপাত কমতে থাকবে, একদম অনেকটাই কিন্তু কমে যাবে। সামান্য সামান্য দু এক জায়গাতে একটু হতে পারে, যেটা দেখা যাচ্ছে যে আপাতত বীরভূম, মুর্শিদাবাদের কাছাকাছি কিছু এলাকাগুলিতে বা ঝাড়খণ্ড, বিহারের দিকগুলোতে কিছু কিছু অংশে হতে পারে। তবে সেগুলো সময় সময় একটু পরিবর্তন হলে সেগুলো আমরা পরবর্তীক্ষেত্রে জানিয়ে দেবো। আপাতত আগামী 2 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের ইঙ্গিত দিয়েছে আবহাওয়া দপ্তর, যেখানে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত একদিন হলে তার পরের দিন হচ্ছে না, আবার তার পরের দিনে আবার রাত্রেবেলার দিকে নেমে যাচ্ছে। তো মঙ্গলবারেও একটু পূর্বাভাস ছিল সামান্য, সেগুলো কিন্তু এই যে এগুলো কিন্তু এখনও পর্যন্ত যখন আমাদের আপডেট দেখাচ্ছে তখন পর্যন্ত কিছু হয়নি, এমনই কিন্তু দেখা গেছে। সেই মেঘ এগিয়ে গেলে বৃষ্টিপাত কিন্তু হতে পারে। তো এইরকমই ব্যাপারটা রয়েছে। আমরা যদি দেখে নিচ্ছি একবার র্যাডারের দিকে, তো এখানে কিন্তু দেখুন দেখাচ্ছে এখানটাতে, সেখানে খুব একটা এখনও পর্যন্ত এই দিকগুলোতে দেখা যাচ্ছে, কিন্তু এগুলোতে এখনও বড় কিছু দেখা যাচ্ছে না। পরের দিকে মেঘ এলে সেটা হতেও পারে। ধন্যবাদ।